বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্ধ্যার বৃষ্টি, গরম চা আর এক বাটি মজার নুডলস, ভাবলেই মুখে জল আসে, তাই না? আজকে আমি বানাচ্ছি একদম রঙিন আর মজাদার একটা রেসিপি, ডিম কুকুলা নুডলস গাজর বরবটি দিয়ে। কম সময় কম উপকরণে তৈরি এই রেসিপি একবার খেলেই মনে থাকবে। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের। বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমেই আমি চুলাতে একটা সসপ্যান বসিয়েছি আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে তেলটা যে দিতে হবে তার কিন্তু কোনো নির্দিষ্ট ধরা বাঁধা নিয়ম নেই। কারো যদি ভালো লাগে সেক্ষেত্রে দিতে পারেন, আর কারো ভালো না লাগলে নাও অ্যাড করতে পারেন। তবে তেলটা দিলে কিন্তু একটা নুডলস আর একটা নুডলসের সাথে লাগবে না। প্রতিটা নুডলসের গায়ে কিন্তু লেখা থাকবে নুডলসটা কতটা সময় সিদ্ধ করে নিতে হবে। আমি এই নুডলসটা নিয়েছি। এবার প্যাকেট থেকে বের করে নুডলসগুলো পানিতে ঢেলে দিলাম আর পানিটা কিন্তু পুরোপুরি বলক চলে এসেছে। আলতো হাতে নুডলসগুলো নাড়াচাড়া করে মিক্স করে দিলাম আর মিডিয়াম আঁচে নুডলসগুলো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে নুডলসগুলো খুব বেশি পরিমাণে সিদ্ধ না হয়ে যায়। আমি কিন্তু একটা চেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম, নুডলসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি চুলা থেকে নুডলসগুলো নামিয়ে একটা চালনিতে ঢেলে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে করে কিন্তু নুডলসটা খুব ঝরঝরা থাকে। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। কড়াইটা এপাশ ওপাশ করে ঘুরিয়ে ভালোভাবে তেলটা লাগিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা চারটা ডিম। ডিমের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ডিমের উপরে ছড়িয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ডিমটা হালকা একটু শক্ত হওয়ার পরে আমি অনবরত নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এর চাইতে বেশি পরিমাণ লাল লাল করে ভাজতে যাবেন না, এরকম কালারটা আসলে কিন্তু নুডলসে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। সম্পূর্ণ ডিমগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল ছিল সেখানে আমি আরও হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিলাম।
এখন অ্যাড করে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন কুচি। রসুনটা দিলে কিন্তু এই নুডলসের থেকে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা কেউ চাইলে এটাকে এড়িয়েও যেতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমার বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, যার কারণে আমি আস্ত চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা গাজর আর বরবটি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন তো বাজারে বরবটি আর গাজরের ছড়াছড়ি। গাজর আর বরবটিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি। গাজর আর বরবটির গায়ের থেকে যে পরিমাণ পানি ছেড়েছিল সেই পানিটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে আলতো হাতে ভালোভাবে নাড়াচাড়া করে সবজিটার সাথে মিক্স করে দিচ্ছি। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি নুডলসের মশলাগুলো। এখানে চার প্যাকেট মশলা নিয়েছি আমি। মশলাটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তবে খুব জোরে সোরে নাড়াচাড়া করতে যাবেন না, যাতে করে নুডলসগুলো ভেঙে যায়। নুডলসগুলো ভেঙে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো আর সয়া সস দুই টেবিল চামচ পরিমাণ। সয়া সসে কিন্তু লবণ থাকে, সেটা বুঝেই কিন্তু অ্যাড করতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রাখবেন, যাতে করে নিচে পুরানা লেগে যায়। যদি সিদ্ধ করার সময় নুডলসটা খুব বেশি পরিমাণে নরম হয়ে যায় তাহলে কিন্তু ঝরঝরা থাকে না, আর নাড়াচাড়া করার সময় কিন্তু খুব সহজেই ভেঙে যায় বা গলে যায়। দেখুন আমার নুডলসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরা আছে, আর একটা নুডলস কিন্তু আরেকটা নুডলসের সাথে লাগেও নি আর ভেঙেও যায়নি। আপনারা কেউ চাইলে কিন্তু কড়াইয়ের দুই পাশে ধরে আলতো আলতো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে নিতে পারেন। এভাবে করলেও কিন্তু নুডলস একটাও ভাঙবে না। দেখুন আমি কিন্তু একটু উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা ঝরঝরা হয়েছে। আপনারা কেউ চাইলে কিন্তু এভাবে নুডলস রান্না করে নর্মাল ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন। সাত দিনের মতো কিন্তু এই নুডলস ভালো থাকবে নর্মাল ফ্রিজেই। তবে খাওয়ার আগে কিন্তু অবশ্যই ওভেনে গরম করে পরিবেশন করতে হবে। নুডলসটা গরম থাকা অবস্থায় আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু পরিবেশন করতে পারবেন। যেহেতু ডিম, গাজর, বরবটি দিয়ে আমি রান্না করেছি, যার কারণে এখানে আর বাড়তি কোনো কিছু অ্যাড করিনি। দেখতে যতটা ভালো লাগছে গরম গরম খেতে কিন্তু এর চাইতে অনেক বেশি সুস্বাদু। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।